রব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়ালা তাসতাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যাত ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রাণ প্রিয় মুসলমান বিন্দু ভাইরা, রব্বুল আলামিন ঘোষণা দিলেন সূরা হামিমা সেজদার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ কখনো সমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেটা উৎকৃষ্ট আর যেটা মন্দ নিকৃষ্ট, অর্থাৎ সওয়াবের কাজ আর ঘৃণার কাজ, অশ্লীল কাজ, অথবা কোনো জিনিস ভালো আর কোনো জিনিস খারাপ, এই ভালো আর খারাপ কখনো সমান হতে পারে না। ভালো ভালো আর খারাপ খারাপ নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন যেটা ভালো ওইটার ওজন বেশি, আর যেটা খারাপ ওইটা ওজন কম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ মানদণ্ড হিসেবে বললেন যে ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না, ডিভাইডেড হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছেন তোমরা মন্দ যেটা খারাপ যেটা ওইটাকে দূরভীত করো, প্রতিহত করো ভালোর দ্বারা, উৎকৃষ্টর দ্বারা। বলেন সুবহানাল্লাহ। যেখানে মন্দ কাজ চলবে, যেখানে খারাপ কাজ চলবে, অশ্লীল কাজ চলবে, ওখানে মন্দটাকে অশ্লীলটাকে দূরভীত করে প্রতিহত করে ওই জায়গায় ওই স্থানে আল্লাহর ভালো যেটা উৎকৃষ্ট যেটা ওইটাকে ওখানে বসাতে হবে। হুকুম কার বলেন? আল্লাহ নিজেই বলছেন যে ইদফা বিল্লাতি হিয়া আহসানু, দুনিয়ার মানুষেরা যেখানে অন্যায় হবে, জুলুম হবে, অত্যাচার হবে, খারাপ কাজ চলবে, ওইখানে ওই মন্দটাকে দূরভীত করে দে, ওখানে ভালোটা প্রতিষ্ঠিত করো। এইটা দুনিয়ার মানুষের কাজ। এখানে ফেরেশতা গিয়ে ওখানে ওই মন্দটাকে সরিয়ে দে, ভালো প্রতিষ্ঠিত করবে না। দুনিয়ার কিছু মানুষ রয়েছে ইমানদার যারা, তাদেরকে আমি আল্লাহ এই কাজটা করার জন্য তাদেরকে আমি কাজ দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন ইমানদার হয়ে বসে আছি, ইমানদার নিজেকে দাবি করছি, কিন্তু যেখানে মন্দ, যেখানে খারাপ, যেখানে অশ্লীল, কখনো নিজের দ্বারা, কথার দ্বারা, ক্ষমতার দ্বারা খারাপটাকে দূরভীত করে দিয়ে আমরা ভালো প্রতিষ্ঠিত করতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ নিজেই নির্দেশ দিলেন যে যেখানে খারাপ, যেখানে মন্দ, যেখানে অশ্লীল কাজ চলবে ওইটা দূরভীত করে দিয়ে তোমরা ওখানে ভালো প্রতিষ্ঠিত করো। বলেন সুবহানাল্লাহ। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম। জোরে বলেন আল্লাহু আকবার। যদি তোমরা মন্দটাকে দূরভীত করতে পারো, প্রতিহত করতে পারো, আর ওই জায়গায় যদি তোমরা ভালোটা প্রতিষ্ঠিত করতে পারো, লাভ কি? আল্লাহ বললেন যে তোমার শত্রু হয়েছিল আজীবনে অথবা আপনার এই পঁয়ষট্টি বছর জিন্দিগিতে মনে করেন অনেক শত্রু রয়েছে, যদি আপনি এই শত্রুর কে যদি বন্ধু বানাতে চান অবশ্যই ওই মন্দর জায়গায় ভালোটাকে প্রতিষ্ঠিত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম। আল্লাহ বলেছেন যে তোমার শত্রু ছিল এই ভালোটা প্রতিষ্ঠিত করার কারণে ও তোমার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় দেখলাম কোন মানুষ যদি কোন মানুষকে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, যে জুলুমের শিকার হবে, অর্থাৎ যে মাজলুম ব্যক্তি, ওই ব্যক্তির কাজ হচ্ছে যে জুলুম করেছে ওকে মাফ করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটা আমি একশো হান্ড্রেড হান্ড্রেড মিল পেয়েছি বাংলাদেশ জামাতে ইসলামের যিনি একেবারে কেন্দ্রীয় যিনি আমির ছিলেন ডক্টর শফিকুর রহমান, তিনি তেনার মধ্যে আমি এই গুণটা পেয়েছি, যেখানেই তিনি কষ্টের মধ্যে পতিত হয়েছিলেন, বিপদ এসে যখনই তাকে ধরেছিলেন তখনই তিনি ওই কর্মকাণ্ডগুলোকে উপস্থিত করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেই মানুষ যাকে ওই মানুষটাকে যখন কষ্ট দিয়েছে, সাড়ে পনেরো বছর ধরে তিনি বাড়িতে থাকতে পারেনি, বিভিন্ন হামলা মামলায় তাকে জীবনটা জর্জরিত হয়েছিল, অনেক নেতা কর্মীকে ফাঁসির মঞ্চে ঝুলে হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ডক্টর শফিকুর রহমান এত কিছু হবার পরেও তিনি নিজেকে ধৈর্য ধারণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে ব্যক্তি মাজলুম হবে আর ওই মাজলুম ব্যক্তিটা যদি যে জুলুম করেছে ওই জালেম ব্যক্তিকে ক্ষমা করে দেয়, এবং অন্যায় যেখানে ওই অন্যায়টাকে যদি সে ন্যায়ের দ্বারা প্রতিষ্ঠিত করে, যেখানে মনে করে দেখেন যে খারাপ ওখানে যদি ভালো দ্বারা প্রতিষ্ঠিত করে, যেখানে মনে করেন নিকৃষ্ট ওখানে যদি উৎকৃষ্ট কাজ যারা ওইটাকে পরিবর্তন করে পরিণত করে। কোন মানুষ যদি কোনো মানুষকে গালি দেয় আর ওই মানুষটা যদি গালির জবাব না দিয়ে ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ বলেছেন ওই ব্যক্তিটা হাজারো বছর ধরে ধরে শত্রুতা করে, এর এই ব্যবহারের কারণে, চারিত্রিক গুণাবলী থাকার কারণে ওই শত্রু মানুষটাও আমার আল্লাহর এই ওই ব্যক্তির এই গুণগুলো থাকার কারণে তার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, ডক্টর শফিকুর রহমান তিনি পনেরো বছরের জুলুম অত্যাচারের শিকার হবার পরেও জালেম যারাই বাংলাদেশের মধ্যে রয়েছে তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, বলেন ঠিক কিনা? সাধারণভাবে ক্ষমা করে দেওয়ার পরেও অনেক মানুষ যারা বিএনপি করে, অনেক নেতা কর্মী বলছে যে মাফ করে দেওয়া হলো কেন, ক্ষমা করে দেওয়া হলো, বলেন ঠিক কিনা? কিন্তু ক্ষমা করতে হবে, ক্ষমার নির্দেশ স্বয়ং আল্লাহ দিয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আর এই ক্ষমা করে যদি দিতে পারে, আমার আল্লাহ বলেছেন ওই শত্রু মানুষগুলো আমি তার বন্ধু, অন্তরঙ্গ বন্ধু বানিয়ে দিব, বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই চারিত্রিক গুণাবলী আমাদের মধ্যেও থাকতে হবে, আমরা যেন বাস্তব জীবনে অর্জন করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন।